প্রিয় নেতা অধীর চৌধুরী স্বাগত, অধীর চৌধুরী স্বাগত, অধীর চৌধুরী স্বাগত। বাংলার মুক্তি সূর্য অধীর, মুক্তি সূর্য অধীর চৌধুরী স্বাগত। হ্যালো, আলম খান বলুদা, জেলা কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাস মহাশয়। প্রথমেই আমরা চলে যাব বরণপতি মুর্শিদাবাদ জেলা পরিষদ, উপস্থিত আছেন তাপস দাস, চন্দন দাস, ভরতপুর বিধানসভার বিধায়ক মাননীয় পূর্ণ সাহিত্য প্রদীপ সিনহা মহাশয়কে বরণ করে নিচ্ছেন। এই মহামিছিল ও জনসভার আহ্বায়ক তথা কান্দি মহকুমা কংগ্রেস সভাপতি বিধায়ক সম্মানীয় শফিউল আলম খান।
অঞ্চল সভাপতি, টাউন সভাপতি এবং টাউন কার্যকারী দুইজন সভাপতি উপস্থিত আছেন এখানটায় আমার প্রিয় দাদা অধীর রঞ্জন চৌধুরী। সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার, প্রণাম জানিয়ে আমি একটি কথাই বলছি, নূতন আকাশ, নূতন বাতাস, নূতন বছর কাটুক ভালো, নূতন উষার, নূতন আলো, নূতন বছর কাটুক ভালো, নূতন বছর নূতন স্বাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ।
আজকের এই মিছিল এবং সেই মিছিলের শেষ লগ্নে আমাদের এই সভা, আজকে মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। পথের দুধারে হাজার হাজার কাঁদিবাসী যেভাবে আমাদের এই মিছিলকে উৎসাহিত করেছেন, সেই কাঁদিবাসীর প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, নমস্কার, সালাম জানাই। এই এলাকার কংগ্রেসের কর্মীরা আমাদেরকে বলা হয় যে মুর্শিদাবাদে নাকি কংগ্রেস সব শেষ হয়ে গেছে, মুর্শিদাবাদে কংগ্রেস, বাংলায় কংগ্রেস নাকি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সেই সমস্ত বন্ধুদের বলতে চাই যে হামে মিটা সকে ये जमाने की दम नहीं, जमाना खुद हमसे है, हम जमाने से नहीं। আমাদেরকে মেটাবে এ শক্তি কারো নেই, কারণ আমরাই শক্তি। এই শক্তি তাই মানুষের কথা বলে, মানুষের দু আশীর্বাদ নিয়ে আমরা বেঁচে আছি, বেঁচে ছিলাম, বেঁচে থাকব। পুলিশের পাহারার দরকার পড়ে না আমাদের, পুলিশের রক্ষার দরকার পড়ে না আমাদের, পঞ্চায়েত লুট করার প্রয়োজন পড়ে না আমাদের, মিউনিসিপ্যালিটি ডাকাতি করার প্রয়োজন পড়ে না আমাদের। আমরা মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া নিয়ে বেঁচে আছি। আগামী নির্বাচনে মুর্শিদাবাদের তৃণমূলের বন্ধুরা মুলাকাত হবে, কোনো চিন্তা নাই, কয়েক মাসের মধ্যে মুলাকাত হবে। শুধু একটা কথা বলে দিলাম, দুধ মাঙ্গোগে তো ক্ষীর দুঙ্গি, মুর্শিদাবাদ মাঙ্গোগে তো চির কে লাগে দুঙ্গি। তাই মুর্শিদাবাদ থেকে তৃণমূলের তল্পি তলপা চাটাই বিস্তারা নিয়ে আস্তে আস্তে চলে যেতে হবে, কারণ এই মুর্শিদাবাদ কংগ্রেসের। এই মুর্শিদাবাদ কংগ্রেসের বলেই এখানে পঞ্চায়েতের ভোট করতে দেওয়া হয় না। পিছনে পুলিশকে সহোদর নিয়ে এখানে তৃণমূলের নেতারা পঞ্চায়েত ভোট করে, মানুষের ভোট দেওয়ার অধিকারকে কেড়ে নেওয়া হয়।
কারণ ওরা জানে মানুষ যদি ভোট দিতে পারে তাহলে যে ফলটা কি হবে কাঁদির বুকে তৃণমূল বালারা আমাদের থেকে বেশি জানে। 2019 সালে মানুষ কার পক্ষে, তারপর তৃণমূল বালারা বুঝে গেছে এখানকার বনু কি করে জিতলো, মানুষ কার পক্ষে, সব বুঝে গেছে। বনুকে মুসলমান সাজানোর চেষ্টা হলো, মানুষ মানল না। হিন্দু মুসলমানের রাজনীতি কাদির মানুষ মানে না, কারণ কাদির মানুষ সচেতন, সংস্কৃতি সম্পন্ন। তাদের এই দূরের বাজনা বন্ধ করো, দূরের বাজনা। মোর মা কে বলছে? কাজী নজরুল বলছে। কে মরছে তার জাত দেখো না, মানবতার মৃত্যু হচ্ছে, মানবতাকে রক্ষা করো। এ বাংলায় স্বামী বিবেকানন্দ যিনি বলেছেন পৃথিবীর সব ধর্ম সত্য, আমার হিন্দু ধর্ম সত্য। এ বাংলার ঠাকুর রামকৃষ্ণ বলেছেন যত মত তত পথ। আমরা সেই বাংলার সেই সংস্কৃতির নগরী কাঁদির বুকে আমরা যখন সভা করি তখন আমাদের প্রথমেই বুঝে নিতে হবে কাঁদি, কাঁদি সাব ডিভিশন, কাঁদির মানুষ, কাঁদির মানুষের ভাবাবেগ কি বলে আর না বলে। হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলা জুড়ে সাম্প্রদায়িক রাজনীতির ঢোল বাজানো হচ্ছে। হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি বাংলায় শুরু করার চেষ্টা হচ্ছে। বাংলার মানুষ সতর্ক থাকবে। আমাদের প্রতিদিনের যা প্রয়োজন সেই প্রয়োজন মেটাতে কোনো সরকারকে দেখছি না। আমাদের রুটি রুজির কথা কেউ বলছে না, আমাদের স্বাস্থ্য, শিক্ষা, শিল্পের কথা কেউ বলছে না, বাংলা কিভাবে এগোবে কেউ বলছে না, বাংলার ভবিষ্যৎ কি কেউ বলছে না, বাংলার কৃষকের কি হবে কেউ বলছে না, বাংলার বেকার যুবকের কি হবে কেউ বলছে না। একজন বলছে আমার দিকে তাকাও, প্রতিদিন আমি তোমাদের জন্য একটা করে নতুন নতুন স্কিম নিয়ে চলে আসছি, একটা করে যোজনা নিয়ে চলে আসছি। ঘুম ভাঙলে দিদির যোজনার খবর আমরা টিভিতে দেখছি কিংবা খবরের কাগজে দেখছি। যখন দিদির বাজার খারাপ হতে আরম্ভ করেছে তখন বলতে আরম্ভ করলো আমি একটা কর্মসূচি ঘোষণা করছি, এই কর্মসূচিতে বাংলার পরিবর্তন আসবে। কর্মসূচির নাম দিদিকে বলো, দিদিকে বললে সব সমস্যার সমাধান হয়ে যাবে। দিদিকে বলার চেষ্টা তো করলো বাংলার মানুষ, দিদিকে কোথাও খুঁজে পাওয়া গেল না। কারণ দিদি ফোনে থাকেন, দিদি হোয়াটসঅ্যাপে থাকেন আজকাল, দিদি প্রশান্ত কিশোরের পকেটে থাকেন আজকাল। তাই দিদিকে বাংলার মানুষ আর খুঁজে পায় না।
তাই আমি তখন বলেছিলাম, দিদিকে বলো প্রোগ্রামটাকে নতুন নামকরণ করে দাও, সেখানে জুড়ে দাও। আমি দিদি, তোমরা দিদিকে বলো, আমার পিঠে আছে কুলো আর কানে আছে তুলো, তোমরা যত খুশি দিদিকে বলো, বলেই যাও। দিদি দেখলো, দিদিকে বলো প্রোগ্রাম বাজারে খেলো না। তখন কি আরম্ভ করলো? দুয়ারে দুয়ারে। তারপরে দুয়ারে দুয়ারে যখন খেলো না, তখন বলছে পাড়ায় পাড়ায়। এখন বলছে স্বাস্থ্য প্রকল্প, তারপরে বলছে চোখের আলো, তারপরে নাক কান সব বাকি আছে, ধীরে ধীরে ওগুলো আসবে। তো প্রশ্ন আমার এখানটায়, স্বাস্থ্য প্রকল্প তো আগে ছিল, কংগ্রেসের আমলে রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনা আমরা তো শুরু করেছিলাম 2006-07 সালে। আমরা তখন থেকে পশ্চিমবঙ্গ সরকারকে, তারপরে তৃণমূলের সরকারকে বারবার বলেছিলাম যে বীমা প্রকল্পের আওতায় স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে আসা হোক, কেউ আনলো না। দিদি 11 সালে ক্ষমতা এলো, তার মনে পড়েনি। 10 বছর পর তার এখন মনে হচ্ছে স্বাস্থ্য প্রকল্প করা দরকার। কিন্তু এ কথা